আমাদের কলেজটা মানে পুরাই পানিতে ভরে গেছে, আমাদের সাহায্য দরকার। আমরা এখানে আসতে পারতেছি না, আবার পরীক্ষার বিষয়ে আমাদের টিউটোরিয়াল পরীক্ষার সামনে সেটাও দিতে পারতেছি না, আমাদের অনেক সমস্যা হচ্ছে।
কলেজে জলাবদ্ধতার কারণে আমরা কলেজে ঢুকতে পারছি না, এর সাথে আমরা না ক্লাসে ঢুকতে পারছি, আমাদের ইউনিফর্মগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমরা কলেজের মধ্যে চলাফেরা পর্যন্ত করতে পারছি না। অনেক আজ আমাদের অনেক সহপাঠীরা আজকে আসে নাই আমাদের কলেজে শুধুমাত্র এই পরিস্থিতির কারণে। বিগত কিছুদিনের মধ্যে আমাদেরও পরীক্ষা শুরু হবে, গুরুত্বপূর্ণ ক্লাস আছে, কিন্তু আমরা এই জলাবদ্ধতার কারণে ক্লাসে আসতেও পারছি না এবং ক্লাস করতেও পারছি না। এতে আমাদের পড়াশোনারও ক্ষতি হচ্ছে এবং শুধু তাই না, আমাদের রোডের উপরে চার ফিট পানি হয়ে যাচ্ছে, মানে একেবারে চলাফেরার মতো কোনো পরিস্থিতিই নেই।
আমাদের এই কলেজে যেহেতু পানিবদ্ধ, এই জন্য আমরা ঠিকমতো কলেজে যাওয়া আসা করতে পারতেছি না। ছেলেরা তো তাদের সমস্যা হয় না, তারা প্যান্ট পরে থাকে, উঁচু করে নিল বা প্যান্ট ভেজে গেল, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের তো বোরখা উঁচু করতে সমস্যা হয়, আমাদের ব্যাগ টানতে সমস্যা হয়। আমরা তো এখন এখানে কলেজে আসতেই পারতেছি না এর কারণে। এমন অনেক শিক্ষার্থী আছে যাদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা এই পানিবদ্ধতার কারণে কলেজে আসতে পারতেছে না। আমাদের এখন একটাই আবেদন, আমাদের এটা থেকে মুক্তি চাই, আমাদের কলেজকে আমরা পানিমুক্ত করতে চাই।
কুমারখালী সরকারি কলেজের প্রবেশপথ যে দুইটা, সেই দুইটা পথে প্রায় চার ফিট মতো পানি। এই পানির কারণে অনেক শিক্ষার্থী আসতে পারে না এবং এই পানির জন্য আমাদের পড়াশোনায় বিঘ্নতা ঘটে। সামনে আমাদের টিউটোরিয়াল পরীক্ষা, এই পরীক্ষার আগে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস থাকে যেগুলো আমাদের মহামান্য শিক্ষকগণ আমাদেরকে দিয়ে থাকেন, যেগুলোর কারণে অনেক শিক্ষার্থী এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে না। এই জন্য আমাদের পড়াশোনার ক্ষতি হয়। পাশাপাশি যে আমাদের যে কলেজের যে অসুবিধা, এটার জন্য অনেক শিক্ষার্থী দূর দূরান্ত থেকে এসে ফিরে যায় এবং মূল্যবান ক্লাসগুলো করতে পারে না, যার কারণে তার পরীক্ষার প্রস্তুতি থেকে তারা অনেকটাই পিছায় যায়। এর জন্য।
কুমারখালী কলেজের যে জলাবদ্ধতা এটা আগে ছিল না। এই বিগত তিন চার বছর দেখা যাচ্ছে যে দুইটা সাঁকো, এই একটা হলো হাই রোডে আর একটা কালীবাড়ি, এই দুইটা সাঁকো বন্ধ করে দেওয়ার কারণে এখন পুরা পানিটা কলেজের মধ্যে একদম স্টিল now মানে বন্ধ হয়ে আছে। এই দুইটা যদি সরানো যায়, মানে প্রশাসন যদি এটা জরুরি ভিত্তিতে দুইটা সরাতে পারে, তাহলে আমার মনে হয় যে এখানে আর পানি থাকবে না। কারণ বিগত দিনে আমরা এখানে পানি দেখি নাই, এখন হঠাৎ করে এরকম পানি দেখছি। এটা হলো মূল কারণ হলো এই দুইটা সাঁকো বন্ধ করে দেওয়ার জন্য।
মূল দাবি হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তা টোটালি যে কয়েকদিন যে বৃষ্টিতে জলাবদ্ধতা এবং জলাবদ্ধতার হেতু এখানে টোটালটা এক প্রায় হাঁটুর সমান, হাঁটুর উপরে বেশি পানি, এবং ছেলেপেলেরা আসতে পারতেছেন অনেক ছেলেমেয়ে, এবং পরীক্ষার সামনে পরীক্ষা দেওয়া আছে, পরীক্ষাগুলো ব্যাহত হচ্ছে, আর শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, ক্লাস ব্যাহত হচ্ছে। আমরা চাই যে সুষ্ঠুভাবে ক্লাসগুলো যেন হয়, এই জন্য আমরা এটা মানববন্ধন করছি। এবং
খালি সরকারি কলেজের এই পাঁচ হাজার ছাত্রছাত্রীদের প্রাণের দাবি হিসাবে আমাদের প্রশাসক যারা আছেন, যারা সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব পালন করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করবে অনতি বিলম্বে আপনারা কুমারখালী সরকারি কলেজকে রক্ষা করুন, এর জল নিষ্কাশনের ব্যবস্থাপনা করুন। চতুর্দিকে পানি এসে আমাদের এই অবস্থা যদি পরিবর্তন করা না যায়, তাহলে এই যে সামান্য যে আমরা যে আমরা যে বিভিন্ন রকমের পরীক্ষা চলছে, পরীক্ষাগুলো নিতে পারছি না, ছাত্রছাত্রীরা ক্লাসে আসতে পারছে না, তাদের ইউনিফর্ম প্রতিনিয়ত নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই ব্যবস্থাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্যে ছাত্রছাত্রীদের আহ্বানে আজকের এই মানববন্ধনে আমরা সব শিক্ষকরা সেই ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছি। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং এই ছাত্রছাত্রীদের এই প্রাণের এই দাবি, এই কলেজের শিক্ষক কর্মচারীদের এই দাবিকে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবিকে দেখবেন, আমাদের এই জলাবদ্ধতাকে রক্ষা করবেন, স্থায়ী সমস্যার সমাধান করতে হবে। নদীমাতৃক বাংলাদেশের মানুষ, এখানে বর্ষা হবে, বন্যা হবে, বৃষ্টি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি কতগুলি ভূমিদস্যুদের কারণে আশপাশের সমস্ত খানা খন্দকগুলি বন্ধ করে ফেলা হয়েছে, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থাপনা নাই। সামান্য একটু বৃষ্টি হলেই সেই বৃষ্টির পানি এবং আশপাশের সমস্ত পানি কলেজ ক্যাম্পাসে, কলেজের রোডে সমবেত জমা জমা হয়ে ছাত্রছাত্রীদের, শিক্ষক কর্মকর্তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকবার কোনো সুযোগ নাই।